ভাই? আজকে তো ভাই আপনার ফ্যাক্টরিতে এসে একবারে মুগ্ধ হয়ে গেলাম ভাই।
এই তো ভাই ভালো,
হ্যাঁ, বিশাল ফ্যাক্টরি ভাই। হ্যাঁ ভাই, আমার ভিউয়ার যারা আছে ভাই, গরিব মানুষ ভাই, তারা এত বিশাল অনেক টাকার মাল নিতে হবে ভাই, নিতে পারবে না ভাই।
আপনাদের দোয়ায় আল্লাহ তৌফিক দান করছে। না ভাই, আমাদের এখান থেকে অনেক টাকার মাল নিতে হবে না। কেউ যদি চায় তিন থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আপনাদের সামনে একটা স্যাম্পল দেখাচ্ছি আমি।
হ্যাঁ
এটার সাইজ হচ্ছে আট থেকে আঠারো বছর।
জি,
এখানে এখানে আপনার আট থেকে আঠারো বছর প্রতিটা মালেরই প্রায় আট থেকে দশটা কালার থাকে। এখানে প্রিন্টটা যদি আপনাকে একটু দেখায়, জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের এটা, এখানে অ্যামবুশ প্রিন্ট করা আছে, আপনি দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাবেন, প্রিন্টটা ফুলে আছে কেমন।
হুম
হ্যাঁ, প্রিন্টটা ফুলে আছে।
হুম
দশ পিস দশ দশ পিসের বিলিশটা থেকে এটা আমরা একশো দশ টাকা করে দিচ্ছি মাত্র।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এক এক বিলিস্টারে দশ পিস মাল থেকে এগারোশো টাকা এক বিলিস্টার মাল পাচ্ছে। আপনাদের সামনে নিয়ে আসছি চার থেকে চোদ্দ বছরের সুন্দর একটি লাকোস্ট ব্র্যান্ডের একটি টি শার্ট। এখানে হ্যান্ডটেক লেভেল সহ দেখেন হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে।
হাইড্রোসিফিন না? হ্যাঁ হ্যাঁ
কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। চার থেকে চোদ্দ বছরের সাইজ, সব রেশিও মিল করে দশ পিসের বিলিস্টার করা। এখানে অ্যাভেলেবেল কালার, সেরকম আট দশটা করে কালার থাকে, সবগুলা একদম hot hot colour, hot colour, একদম কালার গ্যারান্টি করা, এক্সপোর্টের ফ্যাব্রিক, একদম অরিজিনাল এক্সপোর্টের ফ্যাব্রিক এগুলা।
জি, hot hot colour না ভাই? আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, একবারে কম দামে দেবেন না ভাই?
সারা বাংলাদেশ না, সারা বিশ্ব চ্যালেঞ্জ করতেছি, আমাদের চেয়ে কম দামে যদি ভালো কোয়ালিটি কেউ মাল দিতে পারে ব্যবসায় করবো না ভাই। না ভাই,
ব্যবসায়ী করবো না না? আচ্ছা ভাই, অনেক টাকার মাল নিতে হবে,
না ভাই, আমাদের কাছ থেকে অনেক টাকা মাল নিতে পারে। আমাদের কাছ থেকে যদি কেউ পাঁচ দশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে চায় ইনশাল্লাহ করতে পারবে ইনশাল্লাহ।
সুযোগ দেবেন। এক্ষেত্রে যদি দশ লাখ বিশ লাখ টাকার মাল চায় তাও আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আপনি যদি এলাকা নিয়ে যদি পাইকারি দিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরো একটা প্রাইস ধরে দেবো নাকি?
জি জি আমাদের সাথে যারা ব্যবসা করে বেশিরভাগই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করে। জোন্সের একটা স্যাম্পল দেখাচ্ছি, দেখেন দারুণ স্যাম্পল।
এই যে দারুণ স্যাম্পল, যারা এগুলো নিতে পারবেন এভাবে, হ্যাঁ, বা আপনার মন মতো চয়েস করে যদি অর্ডার করেন তাহলেও আমরা স্যাম্পল করে ওইভাবে করে দিতে পারবো না ভাই?
এদিকে অনেকগুলা কালার আছে এখানে দেখেন। হ্যাঁ, মন মতো চয়েস করে নিতে পারবেন। জি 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 দেখেন, হ্যাঁ দিতে পারবো,
কেউ দোকানের নামে যদি করে নিতে চায় তাও দিতে পারবেন, বা কোনো নাম বা কোনো ব্র্যান্ডের নাম আইসা বললে ভাইরা ওই ব্র্যান্ডের ওই নামে করে দেবে, একবারে সর্বনিম্ন খরচে ভাইরা করে দেবে।
হ্যাঁ করে দিতে পারবো ব্র্যান্ডের নামে, হ্যাঁ করে দিতে পারবো।
আর আপনার এখান থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকার মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন, না?
হ্যাঁ করতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে,
আচ্ছা, আর যদি আপনি আমাদের কাছ থেকে রেডিমেড কালেকশনগুলো নেন, আপনি চাইলে পাঁচ দশ হাজার টাকা কালেকশন নিয়েও আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে।
তাই এই ক্ষেত্রে সরাসরি অ্যাড্রেসটা আমরা বলে দেবো পরবর্তী ভিডিওতে, নাকি?
জি, পরবর্তী এখানে দেখেন লাকোস্টের একটা সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছে, একদম হাই ডেন্সি প্রিন্ট করা, হ্যান্ডটেক দেওয়া, এবং সাথে পাচ্ছেন অরিজিনাল লেবেল, এক সিঙ্গেল জার্সি টি শার্ট একশো ষাট জিএসএম এর, অনেক সুন্দর কোয়ালিটি।
হুম হুম
প্রতিটা মালেরই আট থেকে দশটা কালার পাবেন।
এরকম আট থেকে দশটা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল
জি, সাইজ অ্যাভেলেবেল, এখানে সাইজ পাবেন চার থেকে চোদ্দ বছর পর্যন্ত, চোদ্দ বছর পর্যন্ত সাইজ পাবেন।
চার থেকে চোদ্দ বছর পর্যন্ত না? আচ্ছা ভাই, বিশাল ফ্যাক্টরি আপনাদের ভাই, অনেক টাকার মাল নিতে হবে মনে হয় না?
না ভাই, আমাদের কাছ থেকে অনেক টাকার মাল নিতে হবে না।
তাই হ্যাঁ,
আমাদের কাছ থেকে যদি কেউ পারচেস করতে চায় তিন থেকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা চাইলে এখান থেকে মাল নিতে পারবে। তবে এখানে হিউজ কোয়ান্টিটি থাকে, কেউ যদি পাঁচ দশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা মালও নিতে চায়, প্রি অর্ডার করলে আমরা তাকে মাল দিতে পারবো।
নিতে পারবে না? হ্যাঁ ভাই, যারা দোকানদার আছে যদি বলে যে আমার পাঁচ লাখ টাকার মাল বানাই দেন এই ঈদে, বানাই দিতে পারে, কয়দিন সময় লাগবে ভাই?
পাঁচ লাখ টাকার মাল বানিয়ে দিতে যদি এখানে পাঁচ হাজার টি শার্ট থাকে, আমাকে সর্বোচ্চ দশ দিন সময় দিলে আমি তাকে মাল ডেলিভারি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সামনে যদি নতুন একটা প্রোডাক্ট দেখাই, গোসি ব্র্যান্ডের একদম ফ্যান্সি, বাচ্চারা পরে আরাম পাবে গরমের মধ্যে, সুপার কোয়ালিটির মধ্যে, একদম সুপার এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ জি হ্যাঁ জি
দেখেন এখানে এটার মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, আপনাকে দেখাচ্ছি।
হুম জি
এই যে একটা কালার, এই একটা কালার, এইভাবে প্রতিটা মালের আমাদের প্রায় আট থেকে দশটা কালার থাকে।
জি আট থেকে দশটা কালার থাকে না?
জি জি, আটটা দশটা কালার থাকে।
আচ্ছা
এর মধ্যে দেখেন দেখেন সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ
এটা প্রিন্টটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট।
হাইডেন্সি প্রিন্ট না?
হ্যাঁ, হাইডেন্সি প্রিন্ট। দেখেন লাকোস ব্র্যান্ডের, এখানে লেবেল হ্যান্ডটেক থেকে শুরু করে সবকিছু এখানে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, একদম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, রেশিও করে দশ পিসে ব্লিস্টার করা থাকে, ব্লিস্টার করা থাকবে।
হুম সব কিছুই দেওয়া আছে। আচ্ছা, দশ পিসের ব্লিস্টার থাকবে। ভাই অনেক টাকা নিতে হবে, দুই তিন লাখ টাকার মাল নিতে হবে না?
না, আমাদের কাছ থেকে দুই তিন লাখ টাকা মাল নিতে হবে না, আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি।
হ্যাঁ
আমাদের কাছ থেকে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা কেউ মাল নিয়ে যদি ব্যবসা শুরু করতে চায়, আমরা তাদের সুযোগ দিই।
হ্যাঁ সুযোগ দেবেন, দিবেন তো?
জি জি, সুযোগ দিই। দেখাচ্ছি এটা বস বস ব্র্যান্ডের, দেখেন একদম অরিজিনাল হ্যান্ডটেক দেওয়া, এখানে পিগমেন্ট কালার একদম প্রিন্ট করা সুন্দর, একটা প্রিন্ট করা সুন্দর, একদম ফেন্সি কালার, একদম একটা মেন লেভেল দেওয়া আছে।
জি হুম জি হ্যাঁ
সাথে আপনি এখানে কেয়ার লেভেল পাবেন, এটা ইনস্ট্রাকশন অনুযায়ী এখানে কেয়ার লেভেল পাবেন।
হ্যাঁ জি
এই যে আপনাকে যদি কাছে থেকে একটু দেখায়, একদম কেয়ার লেভেল পাবেন এখানে, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের যে যে কাপড়গুলো ইউজ করা হয় সেই কাপড়গুলো এখানে ইউজ করা হচ্ছে।
হুম জি জি ভাই
এটা যদি আপনার কালার দেখায়, এই যে একটা কালার, একদম সবগুলাই সুন্দর কালার।
হ্যাঁ হুম আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
আমার জেলায় আপনি শুধুমাত্র পাইকারি দেবেন, আমরা এই সুযোগও করে দেবো, ওই জেলায় আর কেউ দেবো না।
জি জি, না দেবো না।
যদি চায় এরকমও সুযোগ যদি কেউ চায় আমরা করে দেবো, নাকি করে দেবেন?
জি জি, হ্যাঁ, এরকম সুযোগ আছে। জি, অনেকেই অনেকেই করতেছে, অনেকেই করতেছে যে জেলায় আমাদের এজেন্ট একটা প্রতিদিনই নেই, ওই জেলায় আমরা দিব, যে জায়গায় আছে ওই জায়গায় আমরা দিব না।
প্রতিনিধি থাকবে হুম ওই জেলায় দেবেন, যে জেলা আছে ওই জেলায় দেবো না, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ করে জানিয়ে নিতে পারেন যে আমরা জেলা আছে কিনা।
এই জন্য দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। জি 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 জি,
যদি জেলা থাকে তাহলে দেবো না, আর যদি না থাকে তাহলে অবশ্যই দেবো। আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে আপনার জেলায় পাইকারি দিতে পারেন।
অবশ্যই দেবো। জি জি জি, ইনটেক মাল থাকবে।
হ্যাঙ্গার পলি করা থাকবে, টি শার্ট থাকবে না?
হ্যাঁ, হ্যাঙ্গার পলি করা থাকবে এই মালটা। হ্যাঁ
আচ্ছা জি, কি কাজ চলতে আছে ভাই এখন বর্তমানে?
জি ভাই,
কি প্রোডাকশন দিতে আছেন ভাই?
রামপার প্রোডাকশন হচ্ছে টি শার্ট এবং উপরের রাম্প যেটা আছে টপ সেটটা, এটা হচ্ছে রামপার। আপনাকে যদি একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, এখানে ছুরি চলতেছে।
রামপাড়া না? জি হ্যাঁ
এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম স্টিচ মেনটেন করে কাজগুলো করানো হয়, একদম সুপার এক্সপোর্ট কোয়ালিটি।
জি আচ্ছা জি, এখানে কি করা হয়?
এখানে জয়েন করতেছে, বেল জয়েন করতেছে, হ্যাঁ বেল জয়েন করতেছে।
বেল জয়েন করতে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবেই কিন্তু আপনাদের কাজ এখানে সম্পূর্ণ কাজ শেষ করা হয় এখানে না?
জি জি জি
আচ্ছা, আপনাদের এই ফ্যাক্টরিতে নাকি পার্ট টু পার্ট ভাই কাজ চলতে আছে।
জি জি, part to part, part to part কাজ। জি জি, আমাদের
তা মাল কাটিং দিতে করতে আছেন না? এগুলো কি কাটিং করতে আছেন ভাই? গাটার না? হ্যাঁ, সারাদিন এই কাজই করেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মেশিন দ্বারা কাটিং করেন না? এই যে এগুলো কাটছে কেরা?
আপনারই কাছে না? আচ্ছা ভাই,
এগুলো এগুলো সবই রামপারের, রামপারের টি শার্ট, উপরে যে পাটটা স্টেপের টি শার্ট গুলো এখনো এটা ওই উপরের পাটটা আর কি এখানে রাখা হয়েছে, এখনো সেলানো হয় নাই আর কি।
উপরে পাটটাই না? সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন ভাই।
সরাসরি অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে সাভার আশুলিয়া নিয়ার ডিইপিজেড, ঢাকা ইপিজেডের পাশে জিরানি বাজার বিকেএসপি, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের অপরচিটে আমাদের হাউস ফ্যাক্টরি সবকিছু এখানে।
বিকেএসপি এখানেই না?
জি
আচ্ছা, আপনাদের কাছে থেকে সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করে অনলাইনে, যারা আসতে পারবে না তাদের জন্য পাঠিয়ে দেবেন না?
জি জি তাদের আমরা
আচ্ছা, এই যে দেখছি রামপার দেখছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন দেখাইছি, যে এই ভিডিওটা অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন। আর তাদের কাছ থেকে সর্বনিম্ন আপনি আট দশ হাজার টাকার মাল চাইলেও ভাইরা দেবে, পাঁচ হাজার টাকার চাইলেও দেবে না, পাঁচ হাজার টাকার চাইলেও দেবেন, তিন হাজার টাকার চাইলেও ভাইরা পাঠিয়ে দেবে।
জি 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 পাঁচ হাজার টাকা চাইলো, তিন হাজার টাকা চাইলো।
ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।